জগন্নাথের রথযাত্রা আসল কাহিনী জানেন কি? আমরা অনেকেই রথযাত্রা পালন করি, কিন্তু এর নেপথ্যের মূল কাহিনী সম্পর্কে খুব কমই জানি। আজ চলুন জেনে নিই জগন্নাথদেবের রথযাত্রার অন্তর্নিহিত সেই আধ্যাত্মিক গল্পটি। শুরু কোথা থেকে? পুরাণ মতে, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা ১০৮টি পবিত্র কলসির জলে স্নান করেন। এই বিশেষ স্নানকেই বলা হয় স্নান যাত্রা। এই দীর্ঘ স্নানের পর দেবতাদের শরীরে জ্বর আসে। এটি এক রহস্যময় আধ্যাত্মিক অবস্থা, যা অনাসার বা নিভৃতবাস নামে পরিচিত। নিভৃতবাস ও আরোগ্য লাভ। এই সময় তারা রাজবৈদ্যের অধীনে একটি গোপন কক্ষে থাকেন। তাদের শরীর সুস্থ রাখতে দেওয়া হয় আয়ুর্বেদিক পাচন ও বিশেষ যত্ন। ১-৫ দিনের এই নিভৃতবাস শেষে তারা আবার জনসমক্ষে আসেন। এটাই রথযাত্রার সূচনা। রথে চড়ে মাসির বাড়ি। সুস্থ হওয়ার পর প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি গুন্ডিচা মন্দির যাওয়ার উদ্দেশ্যে রথে চড়ে বের হন। এই মহাযাত্রাই রথযাত্রা নামে পরিচিত। সেখানে তারা ৭ দিন অবস্থান করেন, এরপর আবার ফিরতি যাত্রায় বের হন, যেটিকে উল্টোরথ বলা হয়। পুণ্য লাভের বার্তা। শাস্ত্রমতে রথযাত্রার দিনে রথের দড়ি টেনে পুণ্য অর্জন করা যায়। এই তিথিতে শুরু করা যে কোনো শুভ কাজ সফলতার পথে এগিয়ে যায় বলেও বিশ্বাস করা হয়। আপনি কি কখনো জগন্নাথের রথ টেনেছেন কিংবা এই উৎসবের অংশ হয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন।